ভয়াল ভয়ঙ্কর, ও সরি, নবনীলদা বলছি রোমান্টিক ভিলেন। প্রবীরবাবু অত্যন্ত আমাদের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, প্রবীরবাবুকে পল্লববাবু মঞ্চে আসছেন সবাই। এবার আর এক আমার অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব দল ম্যানেজার প্রবীর সিং মহাশয়কে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করব। এবং দল ম্যানেজার গোপাল ঘোষ মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
চন্দন চন্দন হাতি, চন্দন হাতি।
প্রথমেই আমরা ব্যাচ পরিয়ে ফুলের তোড়া দিয়ে, মানে নবনীলদা একদম ছাড়বো না আমরা, একদম আমরা বাঙালি তো, সুতো দিয়ে বাঁধবো আমাদের সম্পর্কের বন্ধনে। তো আমাদের মেয়েদের বলবো, সবাইকে অনুরোধ করবো, প্রথমেই তুমি যাও ব্যাচ পরিয়ে সমুদ্র থেকে আমাদের স্নেহের ভালোবাসার বন্ধনে আমরা আবদ্ধ করছি। ফুলের তোড়া নিয়ে তিনজন, তিনজন মামা নিয়ে যাও, দুজনে যাও একসাথে, দুজনে দুপাশে থাকবে, দুজনে দুপাশে থাকো, সবাই হাত তালি দিন। আমরা নতুন সুতো নিয়ে আমাদের শ্রদ্ধা ভালোবাসার মহান অভিনেত্রীকে আমরা আবদ্ধ করলাম মেলা কমিটির পক্ষ থেকে। অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, যাত্রা জগতের দিকপাল গায়ক নায়ক নবনীল বাবুকে ব্যাচ পরিয়ে ফুলের তোড়া দিয়ে নবনীল দাকেও ছাড়ছি না আমরা, আমাদের সামর্থ্য হিসাবে নতুন সুতোর বন্ধনে আমরা আবদ্ধ করব। তো আমার জেলা পরিষদের সদস্য সদস্য বিমলদা থাকবে, ভাই সেলিম, কিশোরী, অরিন্দম ঘোষ, প্রভাকর, অরিন্দম গায়েন, রঘুনাথদা, বাবলু একসাথে যাও, সুন্দর করে একটা আমরা ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছি। না, ওটা হয়ে যাক। হুম, এক মিনিট দাঁড়াও, অতিথি চলে, ওকে তো ছাড়া নেই, ওই জন্য সবাই মিলে ঘিরে, সবাই হাত তালি দিলে একটু।
হ্যাঁ, ক্যামেরা আছে, ও আমি দেখে নিয়েছি, ও ঠিক কাজ করবে। রোমান্টিক হিরো পল্লব বাবুকে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন অভিজিৎ হালদার, অরিন্দম গায়েন, ভাই সেলিম বাবলু। আমাকে জোর করে বললো, এই হিরো আছে তো বাবা,
হ্যাঁ, এই গেটে নিয়ে আসি।
বলুন কিন্তু নিতে পারছি না, তোকে তো ডাকলাম তো। অসদা বলুন, ওপরে এসো, কিরিটি দা এসো, ওপরে এসো। কোথায় হয়ে গেছে? তোকে ডেকেছি তো, আসতে বলছি, বেশি টাকা বলছি কেন? না ফুলে তোলা দিয়ে নি। এখন নতুন পল্লববাবুকে আমরা নতুন সুতো দিয়ে আমাদের সামর্থ্য হিসাবে আমাদের ভালোবাসার বন্ধনে আমরা আবদ্ধ করলাম এবং আমাদের সবাই মিলে আমি বলছি যাও পল্লববাবুর কাছে। অত্যন্ত শ্রদ্ধেয় দল ম্যানেজার, ভীষণ অভিজ্ঞতা সম্পন্ন দল ম্যানেজার প্রবীর সিং বাবুকে ব্যাচ পরিয়ে বরণ করে দিচ্ছেন আমাদের মামুনি। দল ম্যানেজার ভীষণ অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিত্ব, অত্যন্ত আমাদের শ্রদ্ধেয় গোপালবাবুকে ব্যাচ পরিয়ে দিচ্ছে আমাদের আর একজন শিল্পী রঙ্গলাল পাল। ফুলের তোড়া দিয়ে বরণ করছেন ফুলের তোড়া দিয়ে বরণ করছেন। সব সময় আমাদের ঝগড়া হয়, কিন্তু অত্যন্ত অত্যন্ত আমার প্রিয় বন্ধু, যাত্রা পাগল অভিনেতা অচিন্ত্য হালদার।
চিন্তা চিন্তা।
দল ম্যানেজার ভীষণ অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিত্ব, অত্যন্ত আমাদের শ্রদ্ধেয় গোপালবাবুকে ব্যাচ পরিয়ে দিচ্ছে আমাদের আর একজন শিল্পী রঙ্গলাল পাল। ফুলের তোড়া দিয়ে বরণ করছেন, ফুলের তোড়া দিয়ে বরণ করছেন। সব সময় আমাদের ঝগড়া হয়, কিন্তু অত্যন্ত অত্যন্ত আমার প্রিয় বন্ধু, যাত্রা পাগল অভিনেতা অচিন্ত্য হালদার।
নতুন বস্ত্র। দেখুন, আমরা গ্রামের ছেলে, আমরা এই যাত্রা জগৎকে ভীষণ ভালোবাসি। যাত্রা করতে পারি না, নাটক করতে পারি না, কিন্তু আমরা করি। তো আমাদের এই গ্রাম থেকে আজকের অপরের বাড়িতে অভিনয় করছেন আমাদের ভাইপো সম্পর্কে হয় বরুণ গায়েন, আর একজন আমাদের অ্যামেচারের দিকপাল অভিনেতা ভাই রামু, সঙ্গে অরিন্দম ঘোষ, তাপস মিস্ত্রি, সেলিম শেখ, আর সঙ্গে থাকবেন আমার অত্যন্ত প্রিয় দাদা কিরীটি কয়েল, আর জেলা পরিষদের সদস্য আমার দীর্ঘদিনের লড়াইয়ের সঙ্গে। আমি জেল খেটেছি, মার খেয়েছি, আমার সাথে জেল খেটেছে, মার খেয়েছে, সেই বিমলেন্দু বৈদ্য মহাশয়। একসাথে নতুন বস্ত্র দিয়ে দেবেন গোপাল ঘোষ মহাশয়কে। চলো, জানি অধীর আগ্রহে আপনারা অপেক্ষা করছেন যাত্রাপালা শোনার জন্যে, কিন্তু বেশি সময় নেব না। ছোট ছোট কিছু কথা পল্লববাবুর কাছ থেকে আমি কিছু কথা
সবাইকে ইংরেজি শুভ নববর্ষের অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। আর এই রকম জায়গায় আমরা তো যাত্রা করে খাই, মানে মাচার শিল্পী আর কি। তো আজকে মনে হচ্ছে যে এই এই রকম পরিবেশে এই রকম বিশেষ করে অরুণয়দার আমন্ত্রণে এই প্রথম আমার আসার সৌভাগ্য হলো। এর আগে নবনীল সমতা এসছেন, এবং আজকে এই রকম একটা আন্তরিক মানে উষ্ণ অভ্যর্থনায় আমি শুধু বলবো যে এই মণিহার আমার নাহি সাজে। তবু যেটুকু পেলাম চেষ্টা করব, আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, আমি শুধু চাইবো আপনারা যাত্রাটা পুরো দেখে যাবেন। যতই ঠান্ডা লাগুক বসে যাত্রাটা দেখবেন যে খুকু আজও বাড়ি ফেরেনি। ভালো হলে ফুল ছুড়বেন, আর খারাপ হলে যত দায় আমার উপরে চাপাবেন, কোনো আপত্তি নেই। কিন্তু আমার সন্ধ্যাদীপ অপেরার সমস্ত কৃতিত্ব ভালোর জন্য, এটুকু বলবো। আর চেষ্টা করব যতদিন শরীর থাকবে বা নিঃশ্বাস পড়বে ততদিন যদি ওই দাদা আমাদেরকে ডাকেন, তাহলে আমি পৃথিবীর যে প্রান্তে থাকি এখানে ছুটে আসবো। Thank you.
দেরিতে হলেও আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষা, আমার অত্যন্ত আপনজন কাছের ডলি কয়েল। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব এবং আমাদের সদস্য মলয়বাবুকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। এখন আপনাদের আমাদের কাছে কিছু কথা বলার জন্যে আমরা মনোজকে অনুরোধ করব।
আমি না আমি না কথা বলতে পারি না বেশি, জানেন তো, যা শিখিয়ে দেয় তাই বলি। শুধু বলি ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। যাত্রা প্রত্যেকবারই আমি ছেড়ে দেবো, কিন্তু অরুময়দার এখানে এসে সম্মান পাবো, সংবর্ধনা পাবো, এটার জন্য যাত্রা ছাড়তে পারি না। ওই জন্য ভেবেছি সামনের বছরও যাত্রা করবো, শুধু এখানে আসবো বলে। আসবো তো, ব্যাস এক বছর ফাইনাল আগামী বছরের অরুময়দার কাছে আমরা আসছি। যাত্রা দেখুন, এই যাত্রাপালা খুব ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখে খুব হাততালি দিয়ে তারপর বাড়ি যাবেন, কি তাই তো বৌদিরা? একটু হাততালি দিন না।
এবং এটা এই মাইকে দাঁড়িয়ে কাউকে খুশি করতে বলা নয়, আমরা অত্যন্ত শ্রদ্ধা করি এবং যার অভিনয়ে আমরা ভীষণ আপ্লুত হই। যেমন দাপিয়ে সিরিয়াল করেন, দাপিয়ে সিনেমা করেন, দাপিয়ে যাত্রাটাও করেন, সে অত্যন্ত আমাদের আপনজন। স্বপ্নতা ম্যামকে তার কথা বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার, আপনাদের সকলকে আমার প্রণাম। তার আগে অরুময়দা সম্পর্কে আমি কয়েকটি কথা বলতে চাই। তার কারণ হচ্ছে আমি অরুময়দাকে বিশেষভাবে চিনি, আর যাত্রা করতে করতেই আমার অরুময়দার সাথে আলাপ হয়। কিন্তু অরুময়দার এখানে আমি যাত্রা করার আগেও বেশ কয়েকবার আমি অরুময়দার আমন্ত্রণে এসেছি। এখানে এসে আমি প্রোগ্রাম করে গেছি, ফাংশন করে গেছি বিভিন্ন রকম অনুষ্ঠানে, ঠিক এই অঞ্চলেরই আশেপাশে আর কি। আমি এক্স্যাক্ট হয়তো জায়গাগুলোর নাম মনে করে বলতে পারবো না, কিন্তু আমি এসেছি অনেকবার। তো সেই সূত্রে অরুময়দার সঙ্গে আলাপ হওয়ার মারফত আমি দেখতে পেয়েছি অরুময়দার মতো মানে ভালো মানুষ সত্যি মানে এখনকার দুনিয়াতে বিরল। এবং উনি একজন এমন সমাজপ্রেমী মানুষ, মানে দেখেছি কত রকমের সারা বছর ধরে সাংস্কৃতিক অনুষ্ঠান উনি করতে করেন এবং এলাকার মানুষদের জন্য নানান রকমের কাজ করেন। আপনারা এলাকাবাসী, আপনারা অনেক বেশি জানবেন আমার থেকে ওনাকে, কিন্তু আমি কলকাতা থেকেও এখানে এসে দেখেছি উনি মানে কার কোনটা কি দরকার তাকে সেটা পাইয়ে দেওয়া, সেটা ব্যবস্থা করে দেওয়া। তো আজকের দিনে সত্যি এরকম মানুষ মানে থাকা প্রত্যেক জায়গায় একজন করে দরকার। আর কমিটির দাদাদের অনেক অনেক ধন্যবাদ আমাদের মানে টিমটা নির্বাচন করার জন্য। আর এখানে আপনাদের অনেক প্রণাম, অনেক ভালোবাসা জানাই। আর রিকোয়েস্ট করছি প্লিজ শেষ অবধি আমাদের যাত্রাটা দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে আশেপাশে সকলকে বলবেন, আত্মীয় স্বজন, পরিবার পরিজন সকলকে বলবেন আমাদের যাত্রা সম্পর্কে একটু, মানে সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।
এখানে আমি যারা এই অতিথিবৃন্দ আছেন তাদের কাছে আমরা আমরা আমাদের একটা বার্তা আছে। বার্তা হচ্ছে কি, আমাদের মহান নেত্রী রূপকার দরদি মুখ্যমন্ত্রী, তাকে নিয়ে কিছু বলার নেই।
কিন্তু আমাদের যে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাকে পেয়ে আমরা ভীষণভাবে গর্বিত, ভীষণভাবে আপ্লুত। এবং আমাদের এই মেলা কেন, মেলা সহ বিভিন্ন সামাজিক কাজে তার নিজস্ব অংশগ্রহণ এবং আমাদের উৎসাহ দেওয়া, অনুপ্রেরণা দেওয়া আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই এখান থেকে আমরা আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি। ধন্যবাদ। অতিথি বরণ অনুষ্ঠান আমরা শেষ করলাম, শুরু হবে যাত্রাপালা। এখনো যারা এসে পৌঁছাননি সবাইকেই আমাদের মেলা প্রাঙ্গণে এসে যাত্রা দেখার আবেদন জানাচ্ছি।